আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পুকুরে পাঙাশ মাছ ছাড়ার জন্য একটা প্ল্যান করছিলাম। এইটা আপনাদেরকে অনেক ভিডিওতে আমরা বলার চেষ্টা করছি যে পুকুরে এবার কিছু পাঙ্গাস মাছ আমরা ছাড়বো। যেহেতু আগে থেকেই প্ল্যান করা যে পাঙ্গাস মাছ ছাড়তে হবে, সেই জন্য আমাদেরকে যে মাছ দেয় গোপালদা, ওনাকে আমি আগে থেকেই বলে রাখছিলাম যে কিছু পাঙ্গাস মাছ আমাকে দিবেন। তো উনি আসছিলেন টাকা নেওয়ার জন্য। আর এইদিকে ইমন আর ইমামুল ওরা কয়েকজনে মিলে আম নিয়ে আসছে, কাঁচা আম একেবারে। এখন তো সিজন নাই, সিজন তো একেবারেই শেষ, কোথাও এখন আপনি কাঁচা আম পাবেন না, পাকা আমেরও সিজন প্রায় এখন শেষের দিকে। তো এই আমগুলো মূলত হচ্ছে হৃদয়দের গাছের, ও এখানে আছে, উপরে বসা ছিল। তো ওরাই আমগুলো নিয়ে এসে আমার ডাকতেছিল আর কি, খুঁজতেছিল। তো আমি পরে আসছি, আসার পরে মানে আমি কথা বলতেছিলাম ওই গোপাল দার সাথে মাছের ব্যাপারে, কেমন সাইজের মাছ লাগবে সেটা আমাকে উনি জিজ্ঞেস করতেছিল। এবং আমি ওনাকে বলছিলাম, এর আগেও কয়েকটা ভিডিওতেও আমি বলছিলাম যে মাছ লাগবে হচ্ছে আমার 2টা 3টাতে কেজি, মানে একটু বড় সাইজের মাছ আমি ছাড়ার চেষ্টা করতেছিলাম। এবার কোনো ছোট মাছ আমি ছাড়বো না। এর আগে আমরা যে মাছগুলো ছাড়ছি মানে পোনা মাছ, রুই, কাতল, তারপর ব্রিগেড, আর কয়েক জাতের মাছ ছাড়ছি, সেইগুলো সম্পূর্ণটা হচ্ছে বড় বড় মাছ, 2টা 3টাই কেজি এরকম। কোনো কোনো মাছ আছে এরকম আপনার 3টা 4টা অথবা কোনোটায় 2টা একটাইও কেজি এরকমও আছে আর কি। তো আমি এই মাছগুলো বড় ছাড়ার একটাই কারণ, আমি চাচ্ছিলাম যে এবার মাছগুলো একটু বড় করবো, 4-5 কেজি বানানো যায় কিনা সেটা দেখার জন্য। এই জন্য হচ্ছে মূলত এবার আমাদের পুকুরে বড় মাছ ছাড়ার একটু চেষ্টা করতেছি। তো আম মাখানোর কাজ আমাদের প্রায় এখন শেষের দিকে। আম মাখানোর পরে আম টাম খেয়ে তারপর আমরা প্রথমে বাজারে যাব, বাজারে একটু কাজ আছে। তারপরে ওখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের যে গন্তব্য হচ্ছে আমাদের মাছের পুকুর, মানে গোপালদার একটা পুকুর আছে, সেখানে ওনারা পাঙ্গাস মাছের চাষ করছিলেন। ছোট সাইজের যে বাচ্চা পাঙ্গাস মাছ আছে, পোনা পাঙ্গাস আর কি সেটা। তো ওইখান থেকে মূলত আমরা পাঙ্গাস মাছ আনবো। তার আগে উনি বলছিলেন যে আপনি দেখে আসেন যে ওই সাইজ আপনার হবে কিনা, যদি হয় তাহলে আপনাকে এই পুকুর থেকে আমরা পাঙ্গাস মাছ দিব। তো আমারও প্ল্যান ওরকম যে আমি যাবো, আগে দেখবো, যদি পছন্দ হয় তাহলে আনবো, আর পছন্দ যদি না হয় তাহলে ওনারা অন্য কোথাও থেকে অর্ডার করতে বলবো। কারণ আমার লাগবে হচ্ছে বড় সাইজের, ছোটো সাইজের পাঙ্গাস আমি ছাড়বো না, মানে একেবারে ছোটো সাইজ আমি ছাড়বো না, 2টা কেজি বা 1টাই কেজি এগুলো হচ্ছে মূলত আমরা ছাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আম মোটামুটি এখানে শেষ, আর আম আমাদের অনেক পছন্দের একটা জিনিস। তো আম খাওয়া শেষ, এখন আমাদের যাইতে হবে একটু বাজারে। বাজারে কাজ আছে। বাজারে কাজ বলতে হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপনি এরকম প্যান্ট সবসময় উপরে উঠায় পরেন কেন? এটা যারা ইসলামিক মাইন্ডের মানুষ আছেন তারা জানেন যে টাকনুর নিচে প্যান্ট পায়জামা এগুলো পরা ইসলামের নিষেধ, যে কারণে হচ্ছে আমি একটু উপরে পরি আর কি। তো আমার অনেক প্যান্টগুলো আছে যেগুলো ভাইয়া আমাকে ঢাকাতে আইনা আইনা দেয়, মানে ভাইয়া কাজ করে হচ্ছে গার্মেন্টস সেক্টরে, তো ওইখান থেকে অনেক প্যান্ট ভাইয়া মাঝে মাঝে নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই প্যান্টগুলোকে দেখা যায় যে টাকনুর নিচে চলে যায়, তো আমি অনেকগুলোকে কেটে পরি, অনেকগুলোকে ভাঁজ করে পরি, তো মূলত এই কারণেই। তো আমাদের ওইখানের কাজ শেষ হওয়ার পর আমরা চলে গেছি হচ্ছে ওই পুকুরে। তো দেখলাম যে গোপাল দা তার ওইখানে আসছে মাছের কিছু খাবার নিয়ে, যেহেতু আমাদেরকে মাছ দেখাইতে হবে, তো উনি আসছে কিছু খাবার নিয়ে। তো এই ছোট্ট পুকুরটাতে ওনারা বেশ কিছু মাছ ছাড়ছিলেন। এটা একটা বাড়ির মধ্যে একটা পুকুর, তো বাড়ির লোকজন এখানে গোসল টোসল করে, তার মধ্যেও ওনারা কয়েকটা মানে পাঙ্গাস মাছের কিছু মাছ ওনারা এখানে ছাড়ছে। তো দেখার চেষ্টা করতেছিলাম যে মাছের সাইজ কেমন, তো আমার দেখে মোটামুটি পছন্দ হয়েছে। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার এখান থেকেই পাঙ্গাস মাছগুলো আপনি দিয়েন। আর পাঙ্গাস মাছ ছাড়ার একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের যে মিশ্র মাছ চাষ, এই মাছের মধ্যে আমি কখনো পাঙ্গাস মাছ ছাড়ি নাই আগে পরে।
আর মাছ যেহেতু খাওয়ার একটা ব্যাপার থাকে, অন্য অন্য মাছ আমরা তেমন খাই না, মানে অল্প খাই আর কি। মাছ খাই ঠিক আছে, বাট তেমন একটা খাওয়া হয় না। পাঙ্গাস মাছ আমাদের অনেক ফেভারিট, এটা হয়তো অনেকের কাছে ভালো লাগে না, বাট আমাদের কাছে অনেক পাঙ্গাস মাছ ভালো লাগে, যে কারণে আমরা খাই। আর এই কারণেই মূলত হচ্ছে আমি পাঙ্গাস মাছগুলো ছাড়তেছি, যাতে নিজেরা খাইতে পারি আর কি। তো এখানে খাবার দিয়ে দেখতেছিলাম যে মাছগুলোর সাইজ কেমন, মূলত সাইজ দেখলাম যে মোটামুটি আমি যেরকম বলছি 2টা 3টা এরকম কেজি, তো ওইরকমই আছে। আর পাঙ্গাস মাছের যে ফিডটা আছে, ফিড বলতে মাছের খাবারের ফিড যেগুলো আছে সেগুলাই উনি মূলত এখানে খাবার দেন। আর এই ছোট্ট পুকুরটা রাস্তার পাশেই, এখানেই হচ্ছে মাছ চাষের উনি সিস্টেম করছে। তো যাওয়ার পথে আমরা যে দোকান থেকে, আমার নানার দোকান থেকে আমরা এখান থেকে নেই হচ্ছে আমাদের মাছের খাবার, তারপরে মানে গরুর খাবার, সমস্ত খাবারটা আমরা এখান থেকে নিই। তো নানা একটু আমাদের আপ্যায়ন করলেন, কিছু খাওয়াইলেন, খাওয়া দাওয়া করে এখান থেকে তারপর আমরা যাবো ইনশাআল্লাহ। আর মাছের যে ভিডিও আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।